আমার আম্মাজান ওই লাগে বদরপুরি রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা, তার অতি নিকটে 40 বছরের মতো তিনি নির্জন বসে ছিলেন। শেষ সময় আমরা ডাকিলাম, আমরা হঠাৎ গেলাম, কখনো দেখছি মাশাআল্লাহ তান জবান থেকে তান ওয়ালিদ সাহেব আল্লাহ বার করতাম, আল্লাহ হইয়া শেষ নিঃশ্বাস করছে। তান আসল নাম হইল মোহাম্মদ ইয়াকুব বদরপুরী, হাতিম তাই তা হাতিম আলী নামে সুখ্যাত। খেনে যা কিছু আল্লাহ দিতা সব মিলেই দিত। এই সফাওত। এমনকি আমরা আম্মা এনতানে জুড়ি দিয়া কইতা সফর থেকে এ পয়সা রাখো, মিসকিনদের দিও হাত খুলি। তাওয়াফনি মুসলিমা ওয়ালহিকনি বিস-সালিহিন। আমরা এখানে যারা বসে আছি অনেকেই কফন করিয়ে গোসল দিয়ে কাঁধে করে নিয়ে মা বাবা সেই লাশ কবরে আল্লাহ তাআলার হাওলা করছে। সেই স্মৃতি বলিয়াও বলে যায় না, সেই বালাই হাওরের জানাজা বলতে পারে। মাঝে মধ্যে আমার ওয়ালিদ সাহেবের মাজারের পাশে বসে সেই স্মৃতি স্মরণ করি, মনে করি হে অতীত কথা কো, জিন্দগি ইউ ভি গুজরি যাতে কেউ তেরা রাহে গুজরি যাতে, জীবন তো এমনি করে কাটিয়ে দিতাম, কেন তোমার শেষ বিদায়ের দৃশ্য মনে পড়তেছে। অনেকেই এইভাবে আমার মতো মা বাবাকে আল্লাহর হাওলা করে নিয়েছেন কবর। শুধু মা বাবা নয়, অনেকে অনেক ভিতরে আগুন জ্বলতেছে, আপন জনরে নেয়া কবর আল্লাহর হাওলা করে নিয়েছে। আমরা যেন টান টান না বলি, সব সময় দোয়া করতাম আর সৎকা খয়রাত করতাম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অনেক করুণ জানাজার দৃশ্য মনে পড়ে। বড় আশা করে নীড় বেঁধেছিলাম, একটি পাখি উড়ে গেল, হাজার এতিম আকুল কান্নায় ভেঙে পড়ল। আল্লাহ, অনেকেই আমার মতো বিরহের আগুন জ্বলে, তোমার হাবিবের উসিলায় সবরের তৌফিক এনায়েত ফরমাও। আর যারা বিদায় দিছি তারার লাগি দোয়া করার তৌফিক এনায়েত ফরমাও। আমিন।
মাহবুব এলাহি খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি নতুন চাঁদ দেখার পরে আম্মা জানোর খেদমত গিয়া দোয়া লইতা গেছইন, কইলা বাবা সামনে সামনে আমার খার কাছে দোয়া চাইলা, বুঝিল্লা যেতেন দুনিয়া থেকে তশরিফ নিবা গিয়া, খুব খান্দিলা আর কইলা যে আমারে খার হাওলা করে দিলা। যারা দিল্লিত যাইন খুব গুরুত্ব সহকারে আমির খসরু খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহ জিয়ারত করিয়া দূরই কতবিল বইয়া চকুর পানি বানাই দেন, বড় ফায়দা হইল। কইলা নাজমুদ্দিন মুতাওয়াক্কিল দরবেশর করে গিয়া সাদ্দর হইতে সকালে আইয়া জিগাইলা আম্মা কার হাওলা করে যাইতা, হাত তুলিয়া কইলা আল্লাহ আমার নিজাম রে তোমার তো সফল করিয়া গেল, দুনিয়া আখেরাতের বাদশা বানাই গেল। 11 জন তুগলক বাদশাহ তান জমানাত গেছই, কিন্তু বাদশার দরবার থেকে তান এখানে আরো বড় আছে। প্রত্যেক জুম্মাবারে যা কিছু জমিত ঝাড়ু দিয়া মিসকিনরে পাঠিয়ে দিত। এর পিছনেও দোয়া, একটা হইল মার দোয়া, আর একটা তান পীর মুর্শিদ কেউ জিয়ারত করেন যে পাকিস্তান গেলে পাক পটন বড় আজীব জায়গা, একটা গাছ আছে এই এখানে যেন আধ্যাত্মিক হয়ে বলবো, এই গাছের প্রতিটি পাতা যেন জিক্রের মধ্যে মশগুল মনে হয়। তার মসজিদে খুব বোকা আসলা বহুত মানুষ লইয়া কইলা বাবা নিজাম কোনটা পাইলে আনো। তান পাগড়ি এক জায়গা গিরা দিয়া লুবি আর নমক লইয়া আইলা, জাল দিলা, খাইয়া বড় মজা লাগছে। পেটের অবস্থায় কইলা तुम्हारे लंगरखाने में कम अज कम 70 मन नमक खर्च हो, তোমার লঙ্গরখানা ডেইলি 70 মন লবণ খরচ হয়ে জানি, 70 মন না আরো বেশিও। ই আজীব কারবার, এখানে বিরাট বিশাল কারবার আল্লাহ তাআলা করলাম। আলাউদ্দিন খিলজিরে এক গুরে পরামর্শ দিলা যে নিজামুদ্দিনে আপনার ভোটা লিয়ে যাই লাগে, আপনার যত দরবার বইন যত আসরি তাই নিয়ে নিয়াজ দেই, তাই মাসেল জারি করলা যে সেও এখানে কোনটা দিতে আসতেন, পুরুষ আছি যে সেও কোনটা দিতে আসতেন। আল্লাহর তরফ থেকে যমুনা নদী দিয়া দেখা গেল খাঞ্চা অকল অন্য জায়গা থেকে আপনার আইতেছে, খাইতে খাইতে বাসার লেগে তোরা পাঠাইলা, তাই হলে জীবনে এলা খানা পাইছি না। ওরকমভাবে পরিবেশ সৃষ্টি হইলে সেগুলোর মনে হয় যে কোনো সব কোনোদিন বাধা দিতে পারছে না। হজরত মাহবুব আলাহি খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহির আশিক আসলা আমির খসরু জিয়ারত করেনতে পয়লা তান মাজার শরীফ।
একশো চাইছেন বহুত বাচ্চা কাচ্চার মালিক, মেয়েও হল, বিয়া দিতে পারডা না, বড় অভাবর বাদে। তাই মুলতানের বুজুর্গ থেকে চিঠি লেখাই আইসেন, আর গেছে নিজামুদ্দিন রহমতুল্লাহ। হজরত নিজামুদ্দিন রহমতুল্লাহ ফরমাইলা যে ফজরের বাদ থেকে চাষ ইশরাক পর্যন্ত যা হাদিয়া আইব রাখি দি, ই পরিমাণ আইতো 12,000 স্বর্ণ মুদ্রা এর ভিতরে আইছে, সব বেড়ারে দিলেছেন, সব বেড়ারে দিলেছেন। সিলসিলার বুজগারে কেরামর এই যে ত্যাগ, আমরা সামনে শবে বরাত, শবে বরাত উপলক্ষে যদি চেষ্টা করি যে আমার প্রতিবেশী দিন দুঃখী মানুষ যারা আছে, যেমন বেওয়া, অন্ধ, মিসকিন, এরা কিছু খাদ্য দিবার ব্যবস্থা করি, বড় ভালো হয়। দিতা যেমন প্যাকেট বানাইছইন চাউল টাউল ইটা মিলাইয়া দিবার দুই নিয়ম, একটা হইল নীরবে যদি মারিতে চাইন 20 ফ্যামিলি 30 ফ্যামিলি, তে আপনি যখন মদিনা মনোয়ারা চলে যায় 1500 বছর সাল পরে। আমি লিখছি তার জীবনী আলী ইবনে হুসেন জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা, তার জীবন লইয়া মোরাকাবা করলে মদিনা শরীফ গেলে বকি জিয়ারত করিয়া তার কথা ইয়াদ হয়। ওহ, রাত্রে পিঠে বোঝা লইয়া বাড়ি দিয়ে থাকি, সেই পাক মদিনার খেজুর বেতিকা এইভাবে দেখতেছিল যে রহমতুল্লিল আলমিনের আহলে বয়ত হুসেন আলাইহিস সালামের সাহেবজাদা কি করতেছে। রিয়াতাকি বাসিয়া যত বেপানা মানুষ আছে এরা গড়ে গড়ে ও মাল পোষাই দিতা, সেও পাত্তা পাইত। গোসলের সময় যখন শেষ গোসল দেওয়া হইল, পিঠির দাগ ধরা পড়ল, যারা ক্লোজ আসলা কইলা ও বস্তার সিন। ওভাবে ও আপনি নিজে শবে বরাত উপলক্ষে কিছু মানুষের দিবার সময় নিয়ত যদি করেন পুরা সব আপনি পাইবা। আর লগে নিয়ত করিলেন যে আমার আপনজন গেছেন কি, আপনার স্ত্রী মারা গেছেন, ভাই মারা গেছেন, বাপ মারা গেছেন, তারা ইশালে সব, তো ইনশাল্লাহ দল আইনে পুরা ফুসি দিবা। চেষ্টা করবা এগুলো। হযরত বদরপুরী রহমতুল্লাহ আলাইহির ইশালে সব খালি কুলাউড়া তো হয় না, অন্তত বাংলাদেশও রমজান শরীফ 3-4 হাজার জায়গা তো মহফিল 3-4 হাজার জায়গা তো হয় অনবরত। খেনে যে তাইন যে তান আজিজ খলিফা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইরে হুকুম করলা, তুমি আব্দুর রব করমপুরি সাহেবের কাছে যাও গিয়া কেরাত শিখো, মাশাল্লাহ। এর বাদে মক্কা শরীফ যাও গিয়া কেরাত শিখো। এটা তান কাস্তির উপরে সমস্ত কেরাতের ইলিম আইছে।
আইসে যখন এই যে কত জায়গা কেরাত পড়ার মূল বিষয়টা তাই রইছে, এর লাগি মাশাআল্লাহ 3-4 হাজার 5 হাজার সমস্ত ওয়ার্ল্ড হইলে এক 10,000 জায়গা আপনার তান ইসালে সব হইতে আছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, ইসালে সব হইতে আছে। এই কোরআনে পাকর খেদমত বা মুহাদ্দিস সাহেব দুনিয়াতে গেছেন কি রাজাই মুহাদ্দিস সাহেব, তাই আমরা হতিছি দুজন দারুল কেরাত চলের খাবে দেখুন যে বদরপুরি ছাত্র সীমা আইয়া কইল আমার নাতি কোনা, আমরা তো আস্তা রায় খাম করতাম কইলা তাই নবাড়িতে কিছু আটিতরা খালি হইতরা আল্লাহ এই বাজার তো তুমি আমি যে আল্লাহ তোমার মেহরবানিতে এই বাজার লাগছে, দারুল কেরাত দেখলাম। এখন সোয়াল হয় অলি হলো রুহানি শহর হয়, এর সম্পর্কে কোনো সন্দেহ নাই। যে সৎকাত হইয়া গেছই খুশি করবার লাগে আল্লাহ আরো দেখায়। এই দারুল কেরাতের খেদমত যারা আছেন আল্লাহর কাছে ইয়ে করবা। আর বদরপুরী রহমতুল্লাহ আখলাক থাকি রিয়া থাকি বাঁচিয়ে থাকতা, এক চেয়ারের মাঝে সামনে বইতা কোনো আমরা আম্মাই তাই না নিয়ে মাথা তাই রইতা, তো বেশি অংশ শের পড়তা। এসে আমরা আম্মারে জিজ্ঞেলাম কিতাব পড়িতা তো বুঝি না, বলে ও শের জম্মর আল্লাহ আল্লাহ মেরে বিরদে জবান কলমায়ে তৌহিদ মেরি জান দিল সে হো রোয়া ফাতিমা বিল খৈর কর খৈরুল ওয়ারা কে ওয়াস্তে। মহবুব এলাহি খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। এইভাবে আউলিয়া কেরামর জিন্দগি দেখলে দেখা যায় যে দিন দুঃখী মানুষের জন্য একটু আগে কোনো আইবার আগে যেন যায় কিছু বাটাবাটি হয়, আমার নাই আরব করে বহুত কমল বাড়িছেন, সেরা বাড়িছেন, আল্লাহ এটারে কবুল করুক, এটার সোয়াব টান টান যারা ইন্তেকাল করে নিয়েছেন তারা রূপে যাইব যে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। ও সরবরাহ উপলক্ষে নিয়ত আপনি করছেন, যেমন খাইলে আমি নিয়ত করছি যে 300 পরিবারকে সাহায্য করতে, এখন আল্লাহের ব্যবস্থায় 1000 পরিবার কালকে গিয়া দিলাম, খানি দিব। কারণ ইটা যে মানুষ আয় ই রোজা হলেও রাখুন, বেশ করে বেবা হলে রাখুন, একটা দিয়ে আপনার যদি ইফতার করবা, সেহরি খাইবা আর জিয়ারত করেন জানি। মন আমার চলো 1500 বছর আগে সেই পবিত্র মদিনার জান্নাতুল বকির পাশে যাও। এখানে কারা আরাম করেছেন? আহলে বয়েত, বানাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইব্রাহিম ইবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে এজাম, আম্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে রেওয়ায়াত, এই লাইলাতুল নিসফে শাবান হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিয়ে জিয়ারত করছে। এবং জিয়ারত করেন জানি, জিয়ারত জোর এটা মৌতের ইয়াদ করাই দিব। যেমন যে মন আমার এখানে খুব গহীন রাতে কোথায় আসিয়া দাঁড়াইলাম, নিজেও নিরালা করেছে। মাঝে মধ্যে যেমন আম্মার আম্মা আপনজন, তাদের কবরের উপরে কিছু গাছ আছে, শিশির বর্ষিত হয়েছে, মনে হচ্ছে প্রতিটি পাতা যেন কাঁদতেছে। এই দিনে নয়নের জল বারবার মুছে তাদের উদ্দেশ্যে সালাম পেশ করলাম, কিছু পড়াশুনো করলাম এবং আল্লাহর দরবারে দোয়া করলাম। সাধারণত আমি ছোট্ট ছোট্ট এতিম লইয়া গিয়ে জিয়ারত করি, অনুভূতি অন্যরকম হয়। জিয়ারত খুব গুরুত্ব সহকারে করবা, মর্দে গার্ডে ইয়াদ করবা। এরপরে ইসালে সওয়াবের কথা কইছি যে ইসালে সওয়াব হাজার জায়গাত মনের সবর ইসালে সওয়াব কোরআনে পাকর খেদমতর কারণে আল্লাহ আমরা তৌফিক এনায়েত করুক। আমিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. اے رب کریم, সুখে দুঃখে আধারে আলোতে মজবুত ঈমানের উপরে ঠিকাই রেখে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, আমরা তওবার কবুল করো, সমস্ত জীবনের কসুরি মাফ করে দাও। আইন্দা যে জিন্দগি বাকি আছে সহি কাম করার তৌফিক এনে রব করিম, যারা রে কবর নিয়ে রাখি আইছে সেই স্মৃতি ভুলিয়াও ভুলে যায়, তোমার হাওলা করছি মাওলা, পাক মদিনার বাতাস প্রবাহিত করো, কবরের জিন্দগির ফিতনা থেকে হেফাজত করো, জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মাওলা আমরা যারা মাই বাবা গেছেন রহম কবর রহম ফরমাও, যারা জিন্দা সইন আওলাদ হলে খিদমত করবার তৌফিক এনায়েত ফরমা, দোয়া লইবার তৌফিক এনায়েত ফরমা। আয় আল্লাহ, বদ্ধ থেকে বাঁচাও, দোয়া লইবার তৌফিক। আমার আত্মার আত্মীয় শ্যামল সুন্দর জন্মভূমির বুকে কত গৃহহীন মানুষ, মাথা গুঁজার ঠাই নাই, কত এতিম ওনার, তাদের খেদমত করার তৌফিক নেই, তার দোয়া লইবার তৌফিক নেই। আল্লাহ মহফিল থেকে কোনো সাহিল খালি ফিরে দিত। আল্লাহ যে ওলির ইসালে তান রুহানি ফয়েজ দিয়া আমরা রে বাঁচাও। হযরত গৌসে পাকের ফয়েজ এনায়েত ফরমা, হযরত গরিব নওয়াজের ফয়েজ এনায়েত ফরমা, মাহবুব এলাহি খাজা নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির ফয়েজ। ইয়া আল্লাহ, ওই আসলাতেন তেন আমরা এত অধঃপতন বুজুর্গ উসিলে লইয়া পদা আর আমরা অধঃপতন থেকে উদ্ধার করো। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ফয়েজ নসিব করো। এই মুহূর্তে যার দিল সদমা আইতেছে, অনেকের অন্তরের অন্তঃস্থলে লুক্কায়িত কত ব্যথা বিরহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন তিব্বিল কুলুব ওয়া দাওয়াইহা। আল্লাহ তাআলার জানো তো না পরিশানি আছে দূর হয়ে যাও, বিরহের আগুনকে ঠান্ডা করো ইয়া আল্লাহ। আফিয়াতিল আবদান ওয়া শিফাইহা, বিমার শিফা এনায়েত ফরমা। ইয়া হাল্লাল আল মুশকিলাত, যার সামনে যে মুশকিল আছে আসান করে দাও। ইয়া মুজিবাদ দাওয়াত, আল্লাহ দোয়া লইবার তৌফিক দিও, আমরা দোয়ারে কবুল করো। ইয়া আল্লাহ, জালিম হলো জঙ্গল থেকে হেফাজত করো, যত মজলুম তাদের দোয়া শোনো, যত জালিম আছে তাদের নিস্তেজ করে দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, এই সব মানুষেরই আমরা আমার মনের আশা করে পাক মদিনায় নিয়ে তওয়াফে খানায় কাবা নসিব করে। ইয়া।
আরহামার রাহিমিন, কোরআনে পাকের খেদমতে জারি রেখিও আল্লাহ, মাহফিল কায়েম রেখিও। খেদমতগার যারা গেছেন কি দুনিয়া থেকে, গত ইসালে সব আইসইন, এমন অনেক চেহারা মনে পড়তেছে, আজকে তারা দুনিয়াতে নাই। গরিব রহমত ফরমাও। বিসমিল্লাহ আলা আলি ওয়া মালি ওয়া ওয়ালাদি। সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু আনহু রে হুজুরে পাক সাল্লাল্লাহু দোয়া শিখাইছিল হর আফাত থেকে বাঁচিবার লাগে। আমরা এই ফরিয়াদ করিয়া বিসমিল্লাহ আলা আলি, যে মুমিনে যেন ঘর বানাইয়া আসে, বাচ্চা বাচ্চা লইয়া আসে, আল্লাহ তোমার কুদরত দিয়ে হেফাজত করবা, আমরা আওলাদ রে হেফাজত করবা। বিসমিল্লাহ আলা মা আতানি আল্লাহ, যা কিছু দিছো আল্লাহ হেফাজত করবা। ইজ্জত হুরমতের মালিক, করজদার হলো করজ মারবার তৌফিক, বেরোজগারি হলো রুজির দোয়া। রহমতি আলম সাহেবের উসিলায় আমরা তামাম দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাই। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তিব্বিল কুলুব ওয়া দাওয়াইহা, রহমতি আলম সাহেবের উসিলায় যারা অন্তরে আমাদের মতো বিরহের আগুন জ্বলিয়ে উঠে, সমস্ত নিশি পোহায় নয়নের জল, আল্লাহ তান্ডে শান্তি এনাই পাস করি কোনো আওলাদ নি মা বাবারে কান্দাইও না। যারা বাচ্চা কাচ্চা দূরদেশে আছে, চোখের আড়ালে যে যেন আছে সালামতে রাখি আল্লাহ। ও ফউযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহ বাসীরুম বিল ইবাদ। আমিন। নিরাই দুই কথা অনুকা আমরা সাহাব কিবলা, আমরা আসল হইল নকশবন্দিয়া সিলসিলা নিরাই জিকির, যে পয়লা শাসর জিকির বতাই দিতা, মুখ জিব্বা বন্ধ করিয়া দম টান দিতে লা ইলাহা ইল্লাল্লাহ, একটা তাসির শরীরের যে চার ভাগের তিন ভাগ ওয়াটার আছে, আতস আছে, বাদ আছে, খাক আছে, সবার মাঝে গিয়া পড়ে। এইভাবে করেন জানেন। যারা এই সবক আগে থেকে করিয়া এরা বাম সাইডে হার্টের মাঝে খেয়াল করেন জানে যে আল্লাহ আল্লাহ লফজ, এইভাবে করেন। প্রত্যেক দিন কমপক্ষে 200 বার দরুদ শরীফ পড়বা। মুমিনের বহুত বড় হাতিয়ার হইল দরুদ শরীফ। বেশি পড়লে বেশি ফায়দা। কোরআনে পাক যারা পড়তে পারেন আপনারা দলাইল খয়রাত পড়ার চেষ্টা করুন।
100 বার ইস্তেগফার শরীফ, খাস করে জুম্মার রাত খুব বেশি খান্দাকুটা করুকা যে আল্লাহ কসুরি মাফ করে দিতা, সব দরজা আপনার লাগে করে দিব। পাঁচ ওয়াক্ত নমাজ শান্তিতে পড়লে আল্লাহ জীবন শান্তি করে দিবা। আল্লাহ যতদিন হায়াত আছে শান্তিতে নমাজ আদায় করার পরের বালাই যে দেখতে পারে না তার দুনিয়া আখেরাত নষ্ট হয়ে যায়। মানুষের মঙ্গল কামনা করবা, আর দিন ওয়ান নসিহত, মানুষের বালা পরামর্শ দিবা এবং মানুষের বালাই দেখার চেষ্টা করবা, প্রতিবেশী হোক অন্য হোক। বুড়াই দেখাত লাগলেও আপনি আরও বুড়াই শিকার হইবা। যদি অন্যের হাজতরে পুরা করবা, আপনার হাজত আল্লাহ পুরা করে দিবা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। মওলা, এই জীবন মরণ, মাই বাবা বিবি বাচ্চা ইজ্জত করব। মুমিন অকল তোমার তো আল্লাহ, কোনো মুমিন রে কোনো ঘাট জলিল করিও না। এই মহফিলে দয়াবদ্ধ করজদার তখন কি আসান করে দিলাম। আমরা দুনিয়া থেকে নিবার সময় মুক্ত হইয়া নিও, কোনো হকলে আবাদ লইয়া না যায়। আয় আল্লাহ, কলমা নসিব করো, শয়তানের দুঃখ থেকে বাঁচাই, তোমার হাবিবের দিদার নসিব করো। ইয়া আরহামার রাহিমিন, অনেক জানাশোনা লোক আমার ওয়ালিদ সাহেবের মায়া মহব্বত চেহারা মনে পড়তেছে, ও জলসাত আইতা এখন নাই, অনেকে হারিয়ে গেল, কোথায় গেল? আল্লাহ তাআলা কবর রহমত নাজিল করো, তার আওলাদের সহি আকীদার উপরে রাখি। আমিন আমিন।